আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, প্রবাসীদের কল্যাণার্থে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রবাসীদের যে নয় দফা দাবি, সর্বশেষ এই নয় দফা দাবি নিয়ে আপডেট জানিয়ে দেবো এবং নয় দফা দাবির ভিতরে কোন কোন দাবিগুলো পূরণ হতে চলেছে ডিসেম্বর মাসে সেটিও আপনাদেরকে বলে দেবো এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী যে পরিস্থিতি চলতেছে তাতে প্রবাসীদের দাবিগুলো পূরণ হওয়ার সম্ভাবনা কতটুকু আছে এবং আমরা সরকার থেকে এই দাবিগুলো পূরণ করে নেব, এটার কৌশল কি, এই বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। সম্মানিত ভিউয়ার্স, এখন পর্যন্ত প্রবাসীদের নিয়ে ডক্টর ইউনূস সরকার যা যা করেছেন তাতে কতটুকু সফল, কতটুকু ব্যর্থতা, এই বিষয়টি নিয়েও নিরপেক্ষভাবে কথা হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন, কারণ প্রবাসীদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন নতুন তথ্য আছে, বিগত তিন মাস পরে প্রায় নয় দফা দাবি, প্রবাসীদের নয় দফা দাবির এই বিষয়টি নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সর্বশেষ আপডেট দিয়ে দেব। চলমান যে পরিস্থিতি বাংলাদেশে চলতেছে তাতে প্রবাসীদের দাবিগুলো কতটুকু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে এটা আপনারা নিজেরা অবশ্যই কিছুটা আন্দাজ করতে পারতেছেন। তারপরেও যতটুকু সম্ভাবনা আছে ততটুকুর ভিতরেই কিন্তু আমরা কাজ করে নিতে পারবো যদি আমরা এই বিষয়টি নিয়ে তৎপর হই এবং এই বিষয়টি নিয়ে আমরা সতর্ক হই। দিন যত যাচ্ছে ততই কিন্তু প্রবাসীদের দাবিগুলো ফিকে হয়ে যাচ্ছে, মানে দাবিগুলো পূরণ হওয়ার সম্ভাবনা ততই কমতেছে। কেন কমতেছে তা সেটা অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারতেছেন, কারণ বাংলাদেশের চলমান যে পরিস্থিতি চলতেছে, একের পর এক সমস্যা, একের পর এক নানা রকম ইস্যু দাঁড় হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে কাজ করতেই সরকার হিমশিম খাচ্ছে, যার কারণে প্রবাসীদের দাবিগুলো নিয়ে তা তা এই দিকে সময় দেওয়ার মতো সময় বা মন মানসিকতা তৈরি করতে পারছে না। সম্মানিত ভিউয়ার্স, যখন এই ডক্টর ইউনূস সরকার আসলো তখন থেকে তখন যে একটা প্রবাসীদের নিয়ে কাজ করার যে একটা হুলুস থুলুস পড়ে গিয়েছিল, আপনারা জানেন যে আসার পরে প্রথম সপ্তাহেই আমাদের এয়ারপোর্টের ঝামেলাটা দূর করে দিয়েছিলেন। এয়ারপোর্টের যে আমাদের বহুদিনের আকাঙ্ক্ষা ছিল যে এয়ারপোর্টে আমাদের লাগেজ চুরি হয়, তারপরে এতদিনের যে চলমান সমস্যাগুলো ছিল যেটা এয়ারপোর্টে বারবার বাংলাদেশের মানুষগুলো হ্যারাসমেন্টের শিকার হচ্ছিল, প্রবাসীদেরকে একদম কামলার মতো আচরণ করা হতো প্রবাসীদের সাথে, নানা রকম সমস্যা ছিল। এই সমস্যাগুলো দূর করার জন্য যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি এবং অনেকটাই প্রায় নব্বই পার্সেন্ট সমস্যা কিন্তু দূর হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, ঠিক অনুরূপ এর পরপরই আবার একটা কাজ করেছিলেন, সেটা হলো দুবাই প্রবাসীরা আন্দোলনের কারণে ধরা পড়েছিলেন, সেখানে সাতান্ন জন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড থেকে নানা রকম নানা রকম নানা রকম মেয়াদে সাজা দেওয়া হয়েছিল এবং সেটিও কিন্তু একটিমাত্র ফোন কলের কারণেই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয় ডক্টর ইউনূসের। তো এরকম গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো। এছাড়াও মালয়েশিয়ার সাথে ভিসার চুক্তি নতুনভাবে নবায়ন এবং আঠারো হাজার কর্মীকে যে ভিসা দিয়ে প্রতারণা করেছিল আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা নিয়েও একটা নতুন সুন্দর সিদ্ধান্ততে পৌঁছে গেছিল। এছাড়াও কিছু ভালো ভালো কাজ করেছিলেন, বর্তমানে কিন্তু সেই কাজের ধারা অব্যাহত নেই। বর্তমানে প্রবাসীদের নিয়ে যে কাজ চলতেছে সেটা খুবই স্লোভাবে চলতেছে। কিছুদিন আগে লাউঞ্জ উদ্বোধন করলো বা প্রবাসীদের এয়ারপোর্ট নিরাপত্তার জন্য যে কাজগুলো করা দরকার সেটা করেছেন, সামান্য কিছু কাজ হয়েছে। কিন্তু আমাদের যে বড় বড় দাবিগুলো, যেটা আমাদের মেইন দাবি, সেটা হলো পেনশন, রেমিটেন্স কার্ড, প্রবাসীদের ব্যাংক লোন, ফ্যামিলি নিরাপত্তা আইন থেকে শুরু করে আরও যে নয় দফা দাবিগুলো আমরা পেশ করেছিলাম তার ভিতরে তেমন কোনো দাবি কিন্তু এখন পর্যন্ত পূরণ হয়নি। যদিও একটি বিষয় নিয়ে আমরা খুবই আশাবাদী ছিলাম, সেটা হলো বাইরে যে আমরা যাব, বিশেষ করে বাইরে যাওয়ার ক্ষেত্রে দেড় লাখ টাকায় যে আমাদের বিদেশে প্রেরণ করা বা এক লাখ টাকায় প্রেরণ করা, এটা অবশ্যই সম্ভব। আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে দশ লক্ষ প্রবাসীকে অবশ্যই বাইরে অল্প টাকার মধ্যে পাঠিয়ে দিলে ডক্টর ইউনূস সরকারের একটা সুনাম হবে এবং বাংলাদেশের বেকারত্ব কমে যাবে এবং বিদেশিক বৈদেশিক যে রেমিটেন্স এটাও কিন্তু বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের যে জনসংখ্যা আছে বর্তমান বাংলাদেশের জনসংখ্যা, সেখান থেকে বেকারত্ব কমে যাবে এবং এখানে এটাকে কাজে লাগানো হবে প্রপারলি যদি বিদেশে এইভাবে সরকারিভাবে পাঠানো হয়। আমি একটা জিনিস চিন্তা করতে পারি না বা বুঝতেও পারি না যে বাংলাদেশের যে কোনো সরকার আসুক না কেন, সেটা নির্বাচিত সরকার অথবা ডক্টর ইউনূস অথবা আওয়ামী লীগ বা যে কোনো সরকার আসুক না কেন, তাদের উচিত যে বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য সরকারিভাবে বিদেশ প্রেরণ করা কর্মীদের। এতে কিন্তু সরকারের লস নেই, সরকারের বরং লাভ আছে। সরকারের যেমন সুনাম হচ্ছে তেমনই সরকার অল্প টাকাতে যে বিদেশ প্রেরণ করতেছে এর কারণে কিন্তু দেখা যাচ্ছে বিদেশ থেকে যে রেমিটেন্সটা আসতেছে সেগুলো কিন্তু বৈধ পথে সব রেমিটেন্স আসবে সরকারের ঘরে এবং সরকার কিন্তু চাইলে যে টাকাটা দিল সেটা কিন্তু খুব সহজেই কিন্তু তুলে নিতে পারবে বা লোন আকারে বা, বা কিস্তি আকারে নিয়ে নিতে পারবে। তো এই যে একটা সুযোগ, এই যে একটা সম্ভাবনা, এই সুন্দর একটা সম্ভাবনা কেন কাজে লাগায় না? কেন সরকার এই বিষয়টি নিয়ে বারবার সরকারকে অনুরোধ করতে হয়, এই বিষয়টিগুলো নিয়ে কেন কাজ করে না, এই বিষয়গুলো নিয়ে আমার প্রশ্ন। আমি বারবার বলেছি বলেছিলাম ডক্টর ইউনূস সরকারকে যে এই বিষয়টি নিয়ে যেন জোরালো পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু এখন পর্যন্ত দুঃখের বিষয়, এখন পর্যন্ত কোনো মন্ত্রণালয় থেকে সেরকম কোনো পদক্ষেপ দেখলাম না। মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে বলেছিলেন যে মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে আটান্ন হাজার সরি আটাত্তর হাজার নয়শো নব্বই টাকায় ভিসা দেওয়া হবে এবং এর বেশি টাকা চাইলে এটা যেন পুলিশে অথবা যে কোনো জায়গায় যেন কমপ্লেন করা হয়। কিন্তু আদৌ কি সম্ভব? এটাও কিন্তু সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, শুধু মৌখিক ঘোষণাতে আমরা বিশ্বাসী না, আমরা বাস্তব কাজে বিশ্বাসী, যার কারণে কিন্তু আমাদের কিন্তু অবশ্যই বাস্তব মাঠে কাজ করে দেখাতে হবে। যদিও আসিফ নজরুল স্যার কিছুদিন আগে বলেছিলেন যে আমরা অনেক দেশের সাথে ভিসার বিষয়ে কথা বলতেছি, আমরা অল্প টাকার ভিতরে লোক পাঠানোর জন্য চেষ্টা করতেছি এবং খুব দ্রুত টাইমের ভিতরে পাঠাবো। এটার উপর বিশ্বাস রাখতে পারতেছি না আমরা এখন পর্যন্ত। কেন নয়, এখন পর্যন্ত প্রবাসীদের নিয়ে বড় কোনো অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা আসিফ নজরুল স্যারের থেকে পাওয়া যাচ্ছে না, যার কারণে আমরা এটার উপর আস্থা বিশ্বাসী হতে পারছি না। আমি সরকারের কাছে অনুরোধ করব, এখনও আপনাদের হাতে সময় আছে, আপনারা প্রবাসীদের নিয়ে চিন্তা ভাবনা করুন। প্রবাসীদের রেমিটেন্সের কারণে যেহেতু অর্থনৈতিকভাবে বাংলাদেশ টিকে আছে, এবং অবশ্যই এজন্য প্রবাসীদেরকে গুরুত্ব দিন এবং প্রবাসীদের দাবিগুলো সুন্দরভাবে মেনে নিন প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন দেওয়ার আগে। সত্যি কথা বলতে বাংলাদেশের যতই গ্যামজাম হোক, যতই হ্যারাসমেন্ট করুক, বাংলাদেশের সরকার কখনোই পতন করা সম্ভব হবে না যদি না প্রবাসীদের থেকে কোনো অ্যানাউন্সমেন্ট আসে বা রেমিটেন্স শাটডাউন কর্মসূচি আসে। তো যার কারণে অবশ্যই কিন্তু সরকারকে এই খাতটাকে গুরুত্ব দেওয়া উচিত। আর বাংলাদেশের যে ছোটোখাটো সমস্যাগুলো হচ্ছে এটা নেহাতি আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে হচ্ছে। এখানে শক্তভাবে ভূমিকা রাখুন, দেখবেন দেশ খুবই দ্রুত গতিতে ফিরে আসবে এবং আশা রাখি ডক্টর ইউনূস সরকার যেন খুব দ্রুত গতিতে সামলে নেয়, যদিও সামলে নেওয়ার সম্ভাবনা খুবই কম। যদি ডক্টর ইউনূস সরকার সামনে না টেকে তাহলে দ্রুত নির্বাচন দিয়ে দেন, ডক্টর ইউনূস সরকার চলে যায়, আমরা নতুন সরকার আসলে নতুন সরকারের থেকে দাবি আদায় করার সর্বোচ্চ চেষ্টা করব। আরও যদি এক বছর বা দেড় বছর ডক্টর ইউনূস সরকার টিকে থাকে, অবশ্যই কিন্তু প্রবাসীদের দাবিগুলো কিন্তু প্রত্যেকটা দাবি নয় দফার ভিতরে প্রত্যেকটা দাবি কিন্তু অবশ্যই আমাদেরকে পূরণ করে দিতে হবে, এটা কিন্তু কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি সকল প্রবাসীদের পক্ষ থেকে দাবিগুলো আদায় করার জন্য সর্বোচ্চ লড়ে যাচ্ছি এবং আপনারাও আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছেন, যার কারণে মনের অন্তঃস্থল থেকে আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আসলে প্রত্যেকটা কথা তখনই দামি হয়ে যায়, প্রত্যেকটা কথা তখনই মূল্যবান হয়ে যায় যখন হাজার হাজার মানুষ এটাকে সাপোর্ট করে আপনার, যার কারণে কিন্তু ওই জায়গাগুলোতে অনেক মূল্যবান হয়ে গেছিলো কথাটা এবং এই কারণে কিন্তু সরকার পর্যন্ত এই কথাটা পৌঁছে দেওয়ার কারণে কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এখন আবার ধীরে ধীরে ঝিমিয়ে যাচ্ছে, আবার ধীরে ধীরে ঘুমিয়ে যাচ্ছে। আবারও আমাদের জোরালোভাবে কথা বলতে হবে এবং আমাদেরকে সরকারের খুঁটি লাড়া দিতে বাধ্য করতে হবে যেন সরকার এই বিষয়টি নিয়ে কাজ করতে বাধ্য হয়। আমাদের নয় দফা দাবির মধ্যে সবচেয়ে যে তিনটি দাবি গুরুত্বপূর্ণ, এই তিনটি দাবি যেন সরকার দ্রুত টাইমের ভিতরে পাশ করে দেয়, এই দাবি রেখে ভিডিওটি শেষ করব। এক নম্বরে এক নম্বর হলো আমাদের পেনশন দাবিটা পূরণ করতে হবে, দুই নম্বরে আমাদের রেমিটেন্স কার্ড দাবি, তিন নম্বরে আমাদের যারা ভাই ও বোনেরা যারা বিদেশ যেতে চান তাদেরকে অল্প টাকায় যারা বিদেশে যেতে পারেন এরকম যেন ভিসা পায় এটা সুযোগ করে দিতে হবে। এই তিনটি দাবি রেখে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই আরও সতর্কতা অবলম্বন করুন এবং আমাদের দাবিগুলো পূরণ করতে সতর্ক হন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।